কেওনঝড়ে হোটেল প্রিন্স 800 টাকায় ডাবল বেড। খাওয়া দাওয়ার জন্য রাত্রে হোটেল মেঘা, কাছেই হোটেল। ডিসেম্বর মাসের শেষ রোববার, আজকে 29শে ডিসেম্বর 2024। শুরু করলাম খণ্ডধর ওয়াটারফলসে যাব বলে। এই ওয়াটারফলসে যাওয়ার জন্য বেশ কিছু তথ্য জোগাড় করে আমরা রওনা দিলাম। দুই ধারে শাল সেগুনের জঙ্গল, মাঝখান দিয়ে একটা কালো পিচের রাস্তা বরাবর চলে গেছে। যদিও এই জঙ্গলে বন্য প্রাণী দেখতে পাওয়া যায় না। রাউরকেল্লা স্টেশন থেকে এই খণ্ডধরের দূরত্ব 80 কিলোমিটার, ভুবনেশ্বর থেকে 270 কিলোমিটার, পুরী থেকে 325 কিলোমিটার। ভারতের উড়িষ্যা রাজ্যের সুন্দরগড় জেলার বোনাইগড়ে নন্দাপানিতে অবস্থিত খণ্ডধর ওয়াটারফলস। এই খণ্ডধর ওয়াটারফলসে পৌঁছতে আমাদের একটু দেরি হলো, প্রচণ্ড ভিড় রাস্তাতে। এখানে বিরাট জায়গা নিয়ে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখন খণ্ডধর ওয়াটারফলসের দিকে এগিয়ে চলেছি। একটা কালী মন্দির আছে, অনেকে এখানে পুজো দিচ্ছে। শেষ প্রান্তে পৌঁছতে গেলে 700 সিঁড়ি ভাঙতে হবে। বেশ খাড়াই আছে এবং সাইডে বসার ব্যবস্থাও আছে। খণ্ডধরকে এইভাবে ব্যাখ্যা করা হয়েছে যে খণ্ড মানে তরবারি আর ধারা মানে জলপ্রপাত, দুটো মিলে খণ্ডধার। 801 ফুট উঁচুর থেকে জল পড়ছে, অনেকে স্নান করছে, সেই দৃশ্য আমি তুলে ধরলাম। বেশ ভালোই আনন্দ করছে। এই হলো জলধারা, আর এইভাবে জলটা পড়ছে। এই হলো জল পড়ছে, জল পড়ে এখানে একটা ধোঁয়ার তৈরি হচ্ছে ওয়ালে বাড়ি খেয়ে। আশেপাশে যারা দাঁড়িয়ে আছে তাদের গায়ে জলের ছিটা লাগছে, আর যারা আনন্দপ্রেমী তারা স্নান করছে।
জায়গাটা ভালো, এখানে একটা বসার জায়গাও আছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এখানে কিছুক্ষণ পর পর এই পাহাড়ের গায়ে রামধনু দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। এই জলটা আরও কয়েক জায়গা থেকে পড়ছে, চারিদিক দিয়ে গাছে ভর্তি। পরিবেশটা সত্যিই মনোরম। বাংলা নববর্ষে Travel with Sukumar সবাইকে জানাচ্ছে শুভেচ্ছা। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সঙ্গে থাকবেন। এই জলপ্রপাত ভারতের মধ্যে নবম স্থান অধিকার করে রয়েছে, উড়িষ্যার মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথম স্থানে আছে ময়ূরভঞ্জের বারহিপানি জলপ্রপাত, যা সিমলিপালে অবস্থিত। এই জলপ্রপাতে এসে পর্যটকরা মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন, প্রাকৃতিক দৃশ্যের সাথে ফটো তুলতে পারবেন, জলপ্রপাতের পাদদেশে সতেজ স্নান করতে পারবেন, যা সারা জীবন আপনার মনে থাকবে। এই সুন্দর দৃশ্য একমাত্র খণ্ডধর ওয়াটারফলসেই পাবেন। বড়খাগড়া ওয়াটারফলস আমরা এখন যাচ্ছি। এখান থেকে 4 কিলোমিটার ডিস্টেন্স। জঙ্গলের পাশে রাস্তার ধারে গাড়িটাকে দাঁড় করানো হলো। এখন একটু চা পানের বিরতি নিলাম। ফ্লাক্সের মধ্যে গরম জল ও আলাদা করে চা পাতা আছে, মিশিয়ে আমরা চা পান করলাম। বড়ঘাগরা ওয়াটারফলসে আমি আস্তে আস্তে সিঁড়ি ভেয়ে নামছি, জল নেই সেরকম। আর আজকে আমাদের এমন অবস্থা, প্রচণ্ড ভিড়, ভিড় এত যে এখানে দাঁড়াবার জায়গা নেই। ডিসেম্বর মাসের লাস্ট রোববার আজকে, সেই জন্য পিকনিক করার লোকজনে ভর্তি। অনেকগুলো সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে, কিন্তু ওঠার সময় কষ্ট আছে। সিঁড়িটা কিছুটা খাড়াই, তাই আমাদের উপরে উঠতে বেশ কষ্ট হচ্ছিল। নামার পর পরিবেশ দেখে বেশ ভালো লাগলো। জল পড়ে এইখানে একটা পুকুরের মতো তৈরি হয়েছে।
একটা ঝর্ণা জল। এই জায়গাটা বলা হয় বড় ঘাগরা ওয়াটারফলস। এই হলো ওয়াটারফলস। অফবিট উড়িষ্যা 5 রাত্রি 6 দিনের ভ্রমণ শেষ করে আগামীকাল সকালে দুর্গাপুরের দিকে রওনা দেব। আগামী পর্বে থাকবে উত্তরাখণ্ড কুমায়ুন ভ্রমণের সিরিজ। প্রচুর লোক এসে পিকনিক করার জন্য, পিকনিক হচ্ছে, বিভিন্ন লোকের বিভিন্ন জায়গায় বসে পিকনিক করছে। বড় ঘাগরা ড্যাম উড়িষ্যায়, জলে আছে ভর্তি, ছোট একটা ইয়ে আছে, ব্রিজ মতো আছে অল্প একটুখানি। নৌকা চলাচল হয়, কিন্তু আজকে নৌকা নেই। এই রাস্তাটার পর ভালো ভিড় আছে ড্যাম্পের। এদিকেও ড্যাম্পের রাস্তাটা ভালো ভিড়। এই সব লোক সিঁড়ি বেয়ে উঠছে নামছে। চারিদিক পাহাড়ে ঘেরা, যার জন্য এই ড্যামটা দেখতে বেশ সুন্দর। কেওনঝড় হলো মাইন্স এরিয়া, এখানে ওর সবচেয়ে বেশি পাওয়া যায়। এটা ওর মাইন্স এরিয়া, কাছে রাউরকেল্লা ফ্যাক্টরি, 170 কিলোমিটার দূরে।